আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব প্রতিদিন স্ত্রী সহবাসের ফলে যেই দশটি ফলাফল আপনি পেতে যাচ্ছেন। তো সম্মানিত বন্ধুরা, সেই দশটি ফলাফল কি সে সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। প্রতিদিন মিলনের ফলে আমরা জীবনে নানান কাজ করে থাকি, নানান জিনিস খেয়ে থাকি, কিন্তু যখনই কোনো জিনিস খাই সেটি নিয়ে কি উপকার হয় বা অপকার হয় তা আমরা সকলেই একবার হলেও ভাবি। সেই রকমই আজ আমরা এক জীবনের একটি অঙ্গ তার নিয়ে কথা বলবো। সহবাস শুধুই উপভোগ করার জন্য নয়, সহবাস স্বাস্থ্যকরও বটে। সহবাস শুধু শরীর মানকেই তৃপ্তি দেয় না, বরং শরীরকে রাখে সুস্থ, সবল এবং তরতাজা। তাই মনের আনন্দে সহবাস করুন, মন এবং শরীরকে ঝরঝরে রাখুন। জেনে নিন সহবাস এর দশটি দুর্দান্ত সুফল। প্রতিদিন মিলনের ফলে শরীরে কি কি উপকার হয় জানলে অবাক হবেন। নাম্বার এক, সহবাস করলে শরীরে ক্ষতিকর জীবাণু বাসা বাঁধতে পারে না। গবেষকরা রীতিমতো পরীক্ষা করে জানিয়েছেন, যারা সপ্তাহে অন্তত দুবার সহবাস করেন তাদের শরীরে ক্ষতিকর জীবাণু তুলনায় কম থাকে। তাই শরীরে জীবাণু রুখতে হরদম সহবাস করুন নিজের সঙ্গী অথবা সঙ্গিনীর সঙ্গে। নাম্বার দুই, যত বেশি সহবাস করবেন তত বেশি সহবাস করার জন্য সক্ষম হবেন। কোনো কাজ নিয়মিত করলে তাতে আপনার দক্ষতা বাড়ে, এটাই স্বাভাবিক নিয়ম। তাহলে সহবাস এর ব্যতিক্রম হবে কেন? তাই নিয়মিত সহবাস মানে আরও সহবাস করার জন্য পটু হয়ে ওঠা। নম্বর তিন, সহবাস করলে মেয়েদের অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশি সচল থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়। জিমে গিয়ে শরীরের বাইরের দিক তো সুটাম করে তোলা যায়, কিন্তু শরীরের ভেতরের দিককেও ভালো রাখতে দরকার নিয়মিত সহবাস। নম্বর চার, সহবাস করা ব্লাড প্রেশারের জন্য খুবই ভালো। পরীক্ষা করে দেখা গেছে লো ব্লাড প্রেশারের মানুষও অনেক ভালো অনুভব করেন নিয়মিত সহবাস করলে। নাম্বার পাঁচ, সহবাস আসলে এক ধরনের ব্যায়াম। প্রতি মিনিটে এতে পাঁচ ইউনিট ক্যালোরি নষ্ট হয়। রোজ যেমন নিয়ম করে জিমে সময় দেন, একই রকমভাবে এবার থেকে সহবাসের জন্য সময় বের করুন। নম্বর ছয়, মনের সঙ্গে সহবাসের কি অদ্ভুত মিল। নিয়মিত সহবাস করলে আপনার হৃদপিণ্ড ভালো থাকবে, ফলে কমবে হার্ট অ্যাটাকের সম্ভাবনা। নম্বর সাত, শরীরে অসহ্য যন্ত্রণা, পেন কিলার খেতে হবে, পরে খাবেন, আগে একবার টুক করে সহবাস উপভোগ করে নিন, তারপর নিজেই অনুভব করবেন আপনার যন্ত্রণা ভেনিস। নাম্বার আট, বেশি সহবাস করেন খুব ভালো, খানিকটা নিশ্চিত থাকতে পারেন এটা ভেবে যে অন্য রোগ আপনাকে ছুঁতে পারে, কিন্তু ক্যান্সার আপনার থেকে দূর থাকবে। নাম্বার নয়, রাতে ঘুম আসে না, খুব চিন্তা মাথায়, কিভাবে কমবে, এই চিন্তায় আরও ঘুম আসছে না চোখে। এত চিন্তা করবেন না, সহবাস করুন আর উপভোগের শেষে বিছানায় শরীরে এলিয়ে দিন, দেখবেন আপনার চোখে কখনো ঘুম নেমে এসেছে। নাম্বার দশ, দুই হাজার পনেরোতে জীবন যে গতিতে চলছে তাতে স্ট্রেস আসাটাই স্বাভাবিক। এই স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় একটাই, সহবাস করুন। মনের মাথায় টেনশন আসবে কিভাবে? আপনি যে তখন জীবনের সব থেকে তৃপ্তির সাথে বিভোর তখন। তো সম্মানিত বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর অন্য ভাইরা যাতে জানতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তাদের কাছে পৌঁছে দিবেন, তারাও যাতে আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।